রূপা কোথায় গেল মেয়েটা? এখানেই তো ছিল।
কোথায় গেল?
রূপা, রূপা, বুঝতে পারছি না।
ওপরে যায়নি তো?
এমনিতেই মেয়েটার উপর দিয়ে যা চলছে তাতে বোধহয় ও আর থাকতে পারেনি এখানে, কাউকে না বলেই বেরিয়ে গেছে।
দাঁড়াও, আমি দেখছি, আমি দেখছি ওকে।
এই না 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 না, তুই দাঁড়া, আমি দেখছি। এই দীপা চলো তো।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান,
রূপা, রূপা তুই কোথায় গিয়েছিলিস? হ্যাঁ, কাউকে কিছু না বলে কোথায় গিয়েছিলিস? কেন গিয়েছিলিস?
কিরে, আমাদের এই অবস্থা,
যাক বাবা, ও তো ফিরে এসেছে, এটাই শান্তি, এটাই আনন্দের।
তুই জানিস তো কি চলছে এখানে, তুই কেন এরকম করছিস? কোথায় চলে গেছিলি না বলে?
না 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 না, যাবে না, যাবে না, যাবে না, কোথাও যাবে না, কোথাও যাবে না, তোর মেয়ে কোথাও যাবে না, কোথায় যাবে? আমাদের সবাইকে শেষ না করে থামবে না এই মেয়ে।
আমার মেয়ের সম্বন্ধে আর একটা বাজে কথা বললে আমি কিন্তু ডক্টর সেনগুপ্ত নেই যে সব দিক সামলে কথা বলবো।
দেখো দেখো দেখো, সবাই চোখ খুলে দেখো, আজকে এমন দিন এসছে আমার যে বাইরের একটা উটকো লোক এসে আমাকে যাচ্ছে তাই ভাবে অপমান করে যাচ্ছে।
আমরা যদি সত্যি নিজেদের বাইরের লোক ভাবতাম তাহলে হয়তো এতটা গায়ে লাগতো না।
আচ্ছা চারু, এটা তো আমাদের পরিবারের ম্যাটার, তুমি কেন ফালতু আমাদের পরিবারের মাঝখানে ঢুকছো?
দেখেছো সবাই, দেখেছো কেমন ভাবে বলছে আমার, দেখো একবার।
কি করে বলবে একটু বলবেন কাইন্ডলি? হ্যাঁ, কি করে বলবো? চোখের সামনে আমার মেয়েটার এই অবস্থা আমি দেখতে পাচ্ছি, দেখো আমি চুপ করে থাকবো?
এই যে শুনুন, আপনার ওই পাতানো মেয়েকে আমরা কেউ বিশ্বাস করছি না, করছি না বিশ্বাস।
তোমরা প্লিজ এবার একটু থামবে। মা, মা তুমি একটু শান্ত হও।
হবো তো, হবো হবো, শান্ত হবো, শান্ত হবো, আমি শান্ত হবো। যেদিন তোর মেয়ে শাস্তি পাবে সেদিন শান্ত হবো, তার আগে
কেন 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 আপনি আমাকে ঠান্ডা মাথায় একটা কথা বলুন। আগে ঠান্ডা হন, তারপরে একটা কথা বলুন। আপনার কেন মনে হচ্ছে যে এইটুকু একটা বাচ্চা মেয়ে আপনার মেয়েকে খুন করার চেষ্টা করবে? হ্যাঁ, কেন?
আচ্ছা, এই সমস্ত কিছু নিয়ে তো কথা হয়ে গেছে, আমরা এই কোনো কিছু জবাব দিতে আপনাকে বাধ্য নই।
ভাই বাহ, খুব ভালো জয়। উর্মি, যা ঘটে বা যা ঘটছে তার পেছনে একটা কারণ থাকে, সবসময় একটা মোটিভ থাকে। তো কাইন্ডলি বলবে, এই যে আমার মেয়ে জয়ী তোমাকে খুন করার চেষ্টা করেছে যেটা তুমি বলছো, এর পেছনে ওর কি মোটিভ থাকতে পারে?
দেখো দেখো, দেখেছো আমার এই মেয়েটার কিরকম অবস্থা, শরীর খারাপ, তার মধ্যে।
আমার মেয়েটার শরীর ভালো নেই, তার অবস্থা ভালো নয়।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।